অবৈধ কাঠমিলে বন দফতরের হানা, বিপুল পরিমাণে বাজেয়াপ্ত কাঠসহ সিল করা হল কাঠমিল। বারাবনি ব্লকের লালগঞ্জের আসানবনি মোড়ে অবস্থিত একটি অবৈধ কাঠমিলে হানা দেয় বন দফতরের আধিকারিকরা। যে সব কাঠমিল উপযুক্ত নথি দেখাতে পারেনি, সেই মিলের যন্ত্রগুলি সিল করে দেয় বন দফতর। এর পাশাপাশি অবৈধ কাঠমিল থেকে প্রায় কয়েক লক্ষ টাকার কাঠ উদ্ধার করা হয়েছে। উদ্ধার হওয়া কাঠগুলি বন দফতরে নিয়ে যাওয়া হবে বলে জানিয়েছেন বন দফতরের আধিকারিক। এই অভিযান বুধবার বিকেল থেকে চালানো হয়। এই অভিযানে বিপুল পরিমাণ অবৈধ কাঠ এবং গাছের গুঁড়ি বাজেয়াপ্ত করা হয়েছে। Divisional forest officer D F O doctor Anupam খাঁ ফোনের মাধ্যমে জানান, এই কাঠগোলাটির কোনো বৈধ সরকারি অনুমতি নেই। মালিককে একাধিকবার নোটিশ দেওয়া সত্ত্বেও তিনি তা আমলে নেননি, যার ফলে বন দফতর কঠোর পদক্ষেপে নামতে বাধ্য হয়েছে। অভিযানে সরিষাতলি ও গৌরান্ডি বিট অফিসারদের পাশাপাশি রেঞ্জ অফিসার এবং বনকর্মীরা উপস্থিত ছিলেন। সূত্রের খবর, বিপুল পরিমাণে অবৈধ কাঠও বাজেয়াপ্ত করা হয়। তবে এই অভিযান প্রসঙ্গে কিছু মন্তব্য করেনি বিট অফিসাররা থেকে বনকর্মীরা। তবে এই প্রসঙ্গে নুনি গ্রাম পঞ্চায়েতের প্রধান মাধব তেওয়ারি বলেন, পঞ্চায়েত থেকে বর্তমানে কোন অনুমতি এই কাঠগোলার দেওয়া হয়নি। তবে পূর্বে যদি কোন অনুমতি দিয়ে থাকা হয় তা তার জানা নেই।
সবাই হাতে ধরো, সবাই হাতে ধরো।
যাও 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 যাও, যাও, ধরা চেপে যাও, কোনো অসুবিধা, চেপে যাও।
লম্বর লাগা, লম্বর লাগা, লম্বর লাগা, লম্বর লাগা, দুজনে ধর, লম্বর লাগা, দুজনে ধর। তো করবে আমি কি বলছি?
হবে না।
এইটাকে হালকা টানো, এটা ঢুকে যাবে। এই ধারটা নামাও। মালটা অল্প নামাইতে হবে।
এখন ছাড়ো না,
হ্যাঁ, শুকাচ্ছিলাম।
না, আপনি তো আপনি তো বিট অফিসার, আপনি তো বিট অফিসার।
না না, আপনি তো মোটামুটি আছেন না।
হ্যাঁ, আমি বিট অফিসার।
হ্যাঁ, তো কি এই কাঠগুলো বাজেয়াপ্ত করছেন, কি বিষয়টা একটু বলবেন?
এইগুলো কাঠগুলো কোথার থেকে এসেছে?
আমাদের যেরকম নির্দেশ আছে সেই অনুযায়ী কাজ করছি।
তো কোনো কাগজপত্র কি দেখাতে পেরেছে?
এখন অবধি তারা কিছু
আমি বললাম তো, আমাদের যেটুকু নির্দেশ আছে সেই অনুযায়ী কাজ করছি।
তো মিলটার কি কোনো কাগজপত্র আছে এখনো পর্যন্ত?
এখন অবধি কিছু পেয়েছেন?
আমার বাইট দেওয়ার অধিকার নেই।
না, মানে জাস্ট আমি কথা বলছি আপনার।
না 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 না, বাইট দেওয়ার আমার অধিকার নেই।
না, আপনি তো এখানকার আপনি তো এখানকার বিট অফিসার।
হ্যাঁ,
হ্যাঁ, আমি এখানকার বিট অফিসার।
তো এই যে কাঠগুলো সিজ করছেন, বিষয়টা কি একটু বলুন।
একটু বিষয়টা বলে দিন,
না না, আমি আমাকে বলবেন না, প্লিজ আমাকে বলবেন না। আমার রেঞ্জ অফিসার ছাড়া আমি কোনো রেঞ্জ অফিসার আমাকে না পারমিশন দেওয়া অবধি আমি কিছু বলতে পারি না। এটা আমাদের প্রোটোকল, এটা আমাকে মেনে চলতে হবে।
তো কত কাঠ সিজ হচ্ছে এখন পর্যন্ত, কাঠের অনুমানটা?
কত কাঠ সেটা তো বলতে পারবেন না আপনি কোনো কথা।
আজকে শুরু করেছি, কাজটা চলছে। কাজটা শুরু করেছি, কাজটা চলছে।
আপনার নামটা?
ঠিক আছে।
আমি তো ওটা জানি না, এক নম্বর। দ্বিতীয় নম্বর, যে ট্রেড লাইসেন্স করেছে সেই টাইমে যে কেউ ছিল, সেই টাইমে হয়েছে না হয়েছে আমি তাও জানি না। এখন আমি শুনছি যে একটা ওইখানে কাঠমিল আছে। কাঠমিল এখনো পর্যন্ত আমার কাছে আসেনি, ট্রেড লাইসেন্সও নেয়নি, কোনো কাগজপত্রও নেয়নি।
তো আপনি তো প্রধান, তো এতদিন ধরে আপনি নজরে পড়েনি আপনার?
নজর কি, এর আগে একজন করতো, যে করতো সে ট্রেড লাইসেন্স করেছিল, তারপর ও কখন বিক্রি করেছে না করেছে আমি জানি না, কাকে বিক্রি করেছে ওই কাঠমিলটা সেটা আমার জানা নেই।
আপনার নাম?
আমার নাম মাধব দেব।